আসসালামু আলাইকুম। সালাম দিতে
বড় করে, বড় করে বলো, আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে হচ্ছে নানুর কেকের রিভিউ দিতে আসলা, সেটা বলো।
কেক বানাইছি, নানু কেক। এটা এখন আমি খেয়ে রিভিউ দিব কেমন হয়েছে।
এটা কি কেক বলো?
এটা হচ্ছে orange Orange pound cake আমার এটা ফেভারিট।
orange pound cake.
আর আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে চকলেট কেক। আজকে হচ্ছে আমি এটা
কেকটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। খেতে কিন্তু আমি একটু খেয়ে দেখেছিলাম, কিন্তু অনেক মজা হয়েছে কেকটা।
এখন হচ্ছে আমি খেয়ে দেখবো।
দেখেন, দেখতে ইয়াম্মি হয়েছে, খেতেও ইয়াম্মি অবশ্যই।
আগে প্রথমে আমি আগে আমি
আমার নাতনি কিন্তু খেয়ে আপনাদেরকে জানাবে এই কেকটা কেমন হয়েছে।
এটা দেখেন, এটা অনেক মানে ধরতে অনেক নরম নরম হয়েছে আর দেখতেও অনেক সুন্দর মাশাআল্লাহ। এখন আমি খেয়ে দেখবো। অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
তো এদিকে হচ্ছে অন্তন বানাইছি, অনেকগুলা অন্তন। আমাদের ঘরে আজকে মেহমান আসবে যেহেতু, সেজন্য আমি আগে থেকে অন্তন, কেক, তারপর হচ্ছে কাস্টার্ড, এদিকে হচ্ছে কাস্টার্ড, এই যে কাস্টার্ড রান্না করে রেখেছি। তো এগুলা এখান থেকে কিন্তু এক বক্স আমি ফ্রিজে রেখে দিছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা ঠান্ডা কাস্টার্ড খেতে অনেক ভালো লাগে, সেজন্য। এদিকে হচ্ছে একটা বড় পাউন্ড কেক, এই যে আমি এই মোল্ডে তৈরি করেছি, এই যে
এটার মধ্যে মোট কয়টা পিস আমি গুনি? তো 1, 2, 3, 4, 5, 6, 7।
এটা কিন্তু আমি একটু সফট করে তৈরি করেছি, যেহেতু চারটা ডিমের, এখানে কিন্তু তিনটা ডিম দিয়ে 1 কাপ ময়দা দিয়ে করলে অনেক ভালো হয়। তো এটা আমি একটু সফট করে তৈরি করেছি, যার জন্য এই যে দেখেন আপনারা, একদম নরম তুলতুলে কেকটা, খেতে কিন্তু অসাধারণ। এই যে সফট, একদম সফট, মুখে দিলে মিলে যায় এরকম। তো সাথে একটু ইয়েলো ফুড কালারও দিয়েছি, যাতে কেকটা দেখতে অনেক সুন্দর লাগে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে আজকের কেকটা। এটা হচ্ছে বড় সাইজের পাউন্ড কেক আর কি। তো এগুলো হচ্ছে অন্তন। অন্তন হচ্ছে আমি একবার ভেজে রেখে দিয়েছি, অল্প করে ভেজে কালার না এনে, তারপর হচ্ছে আবার ভাজবো, যখন মেহমান ঘরে আসবে তখন আরও ভাজবো, মানে আরেকবার ভাজবো আর কি। আরেকবার ভেজে একটু সোনালি কালার হয়ে এলে নামিয়ে নিব। তো যে তারপর হচ্ছে কাস্টার্ডের মধ্যে যে ফ্রুট কেটে দিব, তো এগুলা আগে থেকে তৈরি করে রাখছি যাতে মেহমান আসলে ঝামেলা না হয়। তো এদিকে আমার নাতনি বসে বসে কেকের রিভিউ দিচ্ছে। এমনিতেই আমার নাতনিদের কাছে আমার হাতের রান্না কিন্তু অনেক ভালো লাগে। আরেকটা এদিকে নাচতেছে।
আমার ছোট নাতনি, এই যে ছোট টুনটু পাখি আমার নাচতেছে। তুমি খাবে না কেক? কেন? দিচ্ছে না যে? কেন? ও কিন্তু মানে চকলেট কেক হলে খেত, তো অরেঞ্জ কেক বলে খেতে ইচ্ছে করতেছে না।
আমার তো অরেঞ্জ কেক ভালো লাগে।
হ্যাঁ, তো এমনিতেই ছোটো বাচ্চারা কিন্তু অরেঞ্জ, এই যে চকলেট কেকটাই বেশি পছন্দ করে। তো যেহেতু মেহমানদের জন্য বানাচ্ছি, বয়স্ক মেহমান আসবে, সেই জন্য আমি অরেঞ্জ কেকটা বানিয়েছি। মানে এই যে বয়স্করা তো মনে করেন অরেঞ্জ কেক, ভ্যানিলা কেক এগুলাই বেশি পছন্দ করে। তো দেখতে অনেক সুন্দর হয়েছে। রাখো। এখানে রাখো, এখানে রাখো। হয়েছে, হয়েছে, এরকম করো না।
ফুলে একেবারে হলুদ হয়েছে।
ফুলে।
আশা করি আপনাদের জন্য,
হ্যাঁ, এখান থেকে খাবে যে, আচ্ছা, ভেজে দিব। এগুলো এখনো সম্পূর্ণভাবে মানে ফাইনাল ভাজাটা করি নাই, সেজন্য ফ্রাই আর কি, আর ভালো করে ফ্রাই করতে হবে তারপর। এগুলো হচ্ছে চিকেন অন্তন, আমি একদম চিকেনের ইয়া করে মানে পুর করে বানিয়েছি। হ্যাঁ।
এখন অনেকের ভিডিওর মধ্যে ব্যাড কমেন্ট আসে, আমাদের ভিডিওর মধ্যে যেন ব্যাড কমেন্ট না আসে, হ্যাঁ। না হলে আমরা রেগুলার ভিডিও দিব না।
রাগ করবে সবার সাথে না? আচ্ছা, আমরা নাকি রাগ করব সবার সাথে। সবাই ভালো ভালো কমেন্ট করবেন, সুন্দর সুন্দর, যাতে আমাদের ভিডিও দেওয়ার জন্য উৎসাহ হয়। সেটাই বলতে চাচ্ছিল আমার নাতনি, আসলে গুছিয়ে বলতে পারতেছে না, সেজন্য বলতেছে ও ব্যাড কমেন্ট দিলে আর ভিডিও করবে না। সেজন্য আপনারা সবাই ভালো কমেন্ট করবেন, সুন্দর কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
এই, আমার টুথপেস্ট।